প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠ। আজকের কবিতা শিরোনাম বর্ষা। বর্ষা এসে গেছে, তাই বর্ষা নিয়ে কবিতা পড়ে নিচ্ছি। শরীর জুড়ে ইলশে গুঁড়ি, বৃষ্টি ফোঁটা নাচছে অনেক জুই, জোয়ার ভাটার ডিঙি নিয়ে পারাপারে ধুলো মাটি ছুঁই। বৃষ্টি ফোঁটা টাপুর টুপুর, জলে ভিজে সারা বেলা ভাঙি, বাজিহাঁসের মতন বুঝি তোমার গাঙে ডুবটি দিয়ে আসি। চলতে গিয়ে পেলাম আমি ধুলোবালি, রত্নমাণিক ধন। বৃষ্টি জলে ভিজবো আমি, নাচবো আমি, হোক না কিছু রন। শ্যাওলা হোক, কাদা হোক, ফুটুক কুসুম পদ্ম কিংবা ভেট, আমি বুঝি জেগে ওঠা হলুদ শস্য কিচিরমিচির ক্ষেত। বৃষ্টি ভিজে চাঁদের টুকরো আমার ঘরে প্রিয়তমার ঠোঁটে, টাপুর টুপুর বৃষ্টি ঝরে সাত সমুদ্র ধরে রাখি মুঠে। শ্যাওলা হোক, কাদা হোক, ফুটুক কুসুম পদ্ম কিংবা ভেট, আমি বুঝি জেগে ওঠা হলুদ শস্যের কিচিরমিচির ক্ষেত। বৃষ্টি ভিজে চাঁদের টুকরো আমার ঘরে প্রিয়তমার ঠোঁটে, টাপুর টুপুর বৃষ্টি ঝরে সাত সমুদ্র ধরে রাখি মুঠে। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও কেবলমাত্র বিষয় বৈচিত্র্য এবং নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন।